গাংনীতে মাটির ঘরে পাওয়া গেল বাইশটি সাপ। মেহেরপুরে গাংনীতে এখন প্রায় প্রতিদিনই হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে যেমন পুকুর, খাল, বিল ও বাড়ির পাশের ছোট পুকুরগুলোতে অল্প অল্প করে পানি জমতে শুরু করেছে, তেমনি বাড়তেও শুরু করেছে সাপ আতঙ্ক। গাংনীতে প্রায় শোনা যায় লোকজনকে সাপে কাটছে, বিভিন্ন জায়গায় মারা হচ্ছে সাপ। গতকাল শুক্রবার বারোই জুলাই উপজেলার চক্কলানপুর গ্রামের সোনাভানুর ঘরে মা সাপসহ বাইশটি পদ্মাগোখরা সাপ মারা হয়েছে। গতকাল দুপুরে গাংনী উপজেলার তেঁতুলবেড়িয়া ইউনিয়নের চক্কলানপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, প্রায় প্রতি বছরই সোনাভানুর ঘর থেকে সাপ মারা হয়। ঘরটি দীর্ঘদিনের পুরাতন ও মাটির হওয়ায় অনেক গর্ত থাকার কারণে সাপ এখানে বসবাস করে। গতকাল সেখানে মা সাপসহ বাইশটি সাপ মারা হয়েছে। এতে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। তাছাড়া গাংনীতে দিন দিন সাপ আতঙ্ক বৃদ্ধি পাচ্ছে। বাড়ির মালিক সোনাভানুর ছেলে বাবুর আলী বলেন, গতকাল শুক্রবার মায়ের মাটির ঘরে কয়েকটা সাপের বাচ্চা দেখা যায়। এরপর ঘর খুঁড়তে খুঁড়তে মা সাপসহ বাইশটি সাপ মারা হয়। প্রায় প্রতি বছরই মায়ের ঘরে কয়েকটা করে সাপ মারা হয়, তবে এবারই সর্বোচ্চ বাইশটি সাপ মারা হয়েছে। এখন বর্ষা মৌসুম, সাপের আতঙ্ক বিরাজ করছে, তাই সকলকে সাবধানে থাকতে হবে। বাড়ির মালিক সোনাভানু খাতুন বলেন, গতকাল শুক্রবার দুপুরে ঘরে বসে আছি। এ সময় একটি সাপ পায়ের নিচ দিয়ে বেরিয়ে যায়। তখনই লোকজন ডাকি। লোকজন এসে ঘর খুঁড়তে থাকে। একে একে বেরিয়ে আসে মা সাপসহ বাইশটি পদ্মাগোখরা সাপ। এর মধ্যে একটি মা সাপ ও একুশটি বাচ্চা ছিল। এরপর পুরো ঘর খুঁড়ে ফেলা হয়। ঘরে এতগুলো সাপ, কিন্তু তাকে কখনো সাপে কাটেনি। তিনি আরও বলেন, তার ভিতরে এখন সাপের আতঙ্ক বিরাজ করছে, এখনো ভয় ভয় লাগছে। গতরাত সাপের ভয়ে কেটেছে। প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে সাপ এখন ঘরে উঠছে, তাই সকলকে সচেতন থাকার জন্য অনুরোধ করছে। এ ব্যাপারে গাংনী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুপ্রভা রানী জানান, সাপে কাটার পর অধিকাংশ পরিবারের সদস্যরা কবিরাজের কাছে নিয়ে ঝাড়ফুঁক করে সময় নষ্ট করেন। ফলে সচেতনতার অভাবে সাপের কামড়ে রোগী মারা যায়। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিতে হবে।